আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনার জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আজকের সুসংবাদ হলো স্পেশালি আমার সার্বিয়া কাস্টমারের, এবং সেই সাথে স্পেশাল সুসংবাদ হলো Russia র। যেহেতু ভিডিওটা আমি Russia নিয়ে পারপাস নিয়ে কথা বলতেছি। সো আলহামদুলিল্লাহ যারা Russia আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, আমি আপনাদেরকে বলছি যে আলহামদুলিল্লাহ 3 মাসের ভিতরে আপনাদেরকে ভিসা করে দেবো। সো তারই ধারাবাহিকতা ইনশাল্লাহ আগামীকালকে আমাদের 11 জনের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি। ইনশাআল্লাহ আগামীকালকে যে 11 জন যাত্রী আমাদের রাশিয়ান এম্বাসিতে দাঁড়াবেন তাদের না ফাইল নাম্বারগুলো আমি বলে দেবো। সেই সাথে Russia র আমাদের নতুন একটা ডিমান্ড আসছে, আপনারা যদি কেউ Russia যেতে চান, স্কেল ওয়ার্কার হন, তাহলে আপনাদের বেতন হবে, সর্বনিম্ন বেতন হবে 80,000 টাকা থেকে 1,20,000 টাকা পর্যন্ত। যেমন আপনার mason, electrician, plumber, steel fixer, welder, driver, heavy vehicles driver, এদের খুব ভালো একটা চাহিদা আছে Russia তে। ওয়েল্ডারের বেতন সবচেয়ে বেশি। যদি আপনার 3G এবং 6G welding হন তাহলে আপনার বেতন হবে 1000 থেকে 1200 ইউরো, 1400 ইউরো পর্যন্ত তারা বেতন দেবে কাজ দেখার পরে। Russia র ওয়ার্ক পারমিট ভিসায় মাত্র 3 মাসের ভিতরে আপনি ফ্লাইট করতে পারবেন। আপনি যদি রেডি থাকেন, আমি ইনশাল্লাহ আপনার কাজ 3 মাসের ভিতরে করে দিতে পারবো ভিসা, যদি আপনি অ্যাক্টিভ থাকেন বা রেডি থাকেন। সো ইনশাল্লাহ আমি আশা করি বুঝতে পারছেন, যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন প্রিভিয়াস সময়, যাদের ওয়ার্ক পারমিট পাইছি তারই ধারাবাহিকতায় তারই সিস্টেমে আমরা যে ওয়ার্ক পারমিটগুলো পাইছি, এখন তার ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্টগুলো পেয়ে গেছি। সো ইনশাল্লাহ আগামীকালকে যারা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট, আপনাদেরকে অফিস থেকে ফোন করে অবশ্যই আপনাদেরকে জানানো হয়েছে। সেই সাথে আমি আমার ভিডিওতে জানাই দিচ্ছি আপনাদেরকে যে আপনাদের আগামীকাল সকাল 8টা বাজে আপনি রাশিয়ান এম্বাসির সামনে অবশ্যই উপস্থিত থাকবেন, ঠিক আছে? সো ইনশাল্লাহ আমাদের সমস্ত ফাইল ওইখানে আপনার হাতে পৌঁছে দেবে, জাস্ট আপনার এম্বাসিতে বইটা জমা দেবেন নিজ হাতে, ঠিক আছে? জমা দেওয়ার 15 থেকে 20 দিনের ভিতরে আপনার ভিসা ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে যারা আমাদের কালকে অ্যাপয়েন্টমেন্ট, যাদের ফাইল নাম্বারগুলো একটু বলে দিচ্ছি। Russia র file number 102 number file, 102 number, 113 number, 107 number, 105 number, 112 number, 103 number, 110 number, 114 number, 120 number, 119 number, 108 number. File নাম্বারগুলো একটু এলোমেলো বলছি, যেহেতু আমি গুছানোর সময় পাই না, যেভাবে আসছে ঠিক এভাবে বলে দিছি। সো আপনাদেরকে ফাইল নাম্বারটা আবার বলি যাতে করে আপনারা শুনতে পারেন। 102 number, 113 number, 107 number, 105 number, 112 number, 103 number, 110 number, 114 number, 120 number, 109 number, 108 number. যাদের ফাইল এই 11 জন, এই 11 জন আগামীকালকে Russia র এম্বাসির সামনে সকাল 8টা বাজে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো আমি উপস্থিত থাকার জন্য, যদি আমি না পারি আমার ম্যানেজার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? আরও আমার লোক থাকবে আপনাদের বই জমা করানোর জন্য। এরপরের সপ্তাহ আমাদের আরও 6 জনের অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি এর জন্য আরেকটা ভিডিও বলবো। এরপরের সপ্তাহ আবার আছে 9 জনের অ্যাপয়েন্টমেন্ট। তার মানে যারা আমার কাছ থেকে ওয়ার্ক পারমিট পাইছেন সবার অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম হয়ে গেছে। প্রত্যেক মঙ্গলবারে, এই মঙ্গলবারে হয়েছে 11 জন, এরপরের মঙ্গলবারে হলো 6 জন, এরপরের মঙ্গলবারে হলো 9 জন, ঠিক আছে? ক্লিয়ার। এখন নতুন পারমিট যেগুলো নামবে, হয়তো 1-2 দিনের ভিতরে আমাদের নতুন যে পারমিটগুলো নামবে, এই পারমিটগুলোর অ্যাপয়েন্টমেন্ট আমরা অনলাইন করবো। অনলাইন করার পরে বলতে পারবো কত তারিখে অ্যাপয়েন্টমেন্টগুলো মানে পৌঁছবে, ঠিক আছে? সো আশা করি Russia র যারা কাস্টমার আছেন অবশ্যই আপনারা বুঝতে পারছেন, ইনশাল্লাহ আপনারা সবাই ভিসা পাবেন। এখন বলি সার্বিয়ার সুখবরটা। আলহামদুলিল্লাহ সার্বিয়া ধারাবাহিক আমাদের ভিসার ইস্যু যেরকম ভিসা আসতেছে, আজকে আমাদের আলহামদুলিল্লাহ আরও 11 জনের অ্যাপ্রুভাল পেয়ে গেছি ইনশাল্লাহ। সার্বিয়ার আরও 11 জনের অ্যাপ্রুভাল পাইছি। আমি বলতেছি না, সার্বিয়ার জন্য আমি সেপারেট একটা ভিডিও নিয়ে কিছুক্ষণের ভিতরে আসতেছি, ভিসা নিয়ে আসতেছি, প্লাস অ্যাপ্রুভাল নিয়ে আসতেছি। তার জন্য এই ভিডিওতে বললাম না, জাস্ট এই ভিডিওতে আমি জাস্ট একটা আপনাদেরকে মেসেজ দিয়ে দিয়েছি যে সার্বিয়ার অনেক সুখবর আছে ইনশাল্লাহ। আর সার্বিয়ার যারা যাত্রীরা ভিসা পাইছেন, মেহরবানি করে আপনারা ট্রেনিং আর ফিঙ্গারপ্রিন্ট করে দ্রুত আমাকে কাগজটা দেন, যাতে করে আপনার ম্যানপাওয়ারটা আমি চাচ্ছি এই মাসের ভিতরে কনফার্ম, মানে আপনাদের কনফার্ম করে দেওয়ার জন্য যে কত তারিখ আপনি ফ্লাইট করতেছেন সার্বিয়া। আগামী মাসের 5 তারিখের ভিতরে আমি চাচ্ছি আমার প্রথম ফ্লাইটটা তোলার জন্য। যারা ই ভিসা নিয়ে সন্দেহ পোষণ করতেছে, যারা ই ভিসা চালু হয়নি, সাইদ ভাই কীভাবে ভিসা পাচ্ছে, আসলে আমি আমার অন্য অন্য এজেন্সি ভাইদেরকে বলবো ই ভিসা সার্বিয়া চালু হয়েছে, ইনশাল্লাহ সবাই পর্যায়ক্রমে ই ভিসা পাবেন। আর স্টিকার ভিসার বিষয়ে কথা বলি, যারা আগের বই যেগুলো আগে অ্যাপ্রুভাল পাইছেন এরা কিন্তু স্টিকার ভিসাই পাবেন। সো যারা স্টিকার ভিসা পাবেন তার মানে ভিসাটা ফেক না, আবার যারা ই ভিসা পাবেন সেটাও ফেক না। আপনি বুঝতে হবে যাদের আগামী থেকে আজকের থেকে আর 6 মাস আগে বইগুলো অ্যাপ্রুভাল পাচ্ছিল, 7 মাস 8 মাস আগে অ্যাপ্রুভাল পাইছিল, এই বইগুলো কিন্তু ই ভিসাই হবে, স্টিকার ভিসাই হবে। আর যারা এখন রিসেন্টলি যে বইগুলা যারা আমরা অ্যাপ্রুভাল অনলাইন করার পরে অ্যাপ্রুভাল, ভিসা পেমেন্ট দেওয়ার পরে অ্যাপ্রুভাল পাইছি, আলহামদুলিল্লাহ আমাদেরগুলো ই ভিসা আসতেছে। সো আমি সামনে আশা করি এক দেড় মাসের ভিতরে ইনশাল্লাহ অনেক এজেন্সি ইনশাল্লাহ ই ভিসা ডেলিভারি পাবে, বা অনেকে পাওয়া হয়তো টুকটাক শুরু করছে। সো হয়তো আমি ভলিউমে পাচ্ছি দিকে হয়তো অনেকে বলছে আসলে কি, আসলে সত্যি যেটা সেটাই বললাম, ই ভিসা ইনশাল্লাহ সবাই পাবেন। আর স্টিকার ভিসা থেকে ই ভিসাটা ভালো। কেন ভালো? স্টিকার ভিসার জন্য ইন্ডিয়াতে বইটা পাঠানো লাগে, স্টিকার করে আনতে একটা ঝামেলা লাগে, সময় একটু বেশি লাগে। ই ভিসা অ্যাপ্রুভাল হওয়ার পরে আর আমাদের সময় বেশি লাগতেছে না, আমরা 72 ঘন্টার ভিতরে কিন্তু আমরা ভিসা ডেলিভারি নিতে পারতেছি। এবং ই ভিসার আরেকটা সিস্টেম হলো এটা অনলাইনে থাকে, ঠিক আছে? সো এটা আপনার জন্য ভালো এবং ইজিলি যেতে পারতেছেন। সো ইনশাল্লাহ আমরা Russia এবং সার্বিয়া এখন সবচেয়ে ভালো কাজ হচ্ছে। তাছাড়া মালদোভার কাজও আলহামদুলিল্লাহ আমাদের রানিং আছে। রোমানিয়ার কাজ তো আপনারা জানেন, রোমানিয়া আমাদের ফ্লাইট আছে যাত্রীদের। সো ইনশাল্লাহ যারা আপনারা সেনজেনে যেতে চান, সেনজেন জোনে ঢুকতে চান, তাহলে আমি মনে করবো রোমানিয়ার কোনো বিকল্প নাই। রোমানিয়ার ভিসার ইস্যু এখন বর্তমানে সবচেয়ে ভালো, 90 থেকে 95% ভিসার ইস্যু আছে সেনজেনের মধ্যে। এরপরে যদি আপনি কোনো দেশকে পছন্দ করেন তাহলে হাঙ্গেরি পছন্দ করতে পারেন। হাঙ্গেরির যদি আপনি দেন, ধৈর্য যদি থাকে, ভিসার ইস্যু যখন ভালো হবে, এখন বুঝতে পারি ভিসার ইস্যুটা আগের চেয়ে একটু ভালোর দিকে যাচ্ছে, সামনে হয়তো ভিসার ইস্যুটা আরেকটু ভালোর দিকে যাবে। আসলে এম্বাসিতে সবসময় ভিসার ইস্যু খারাপ থাকে সেটাও না, আবার সবসময় যে ভালো থাকে সেটাও না। যেমন এখন বর্তমানে সার্বিয়া 100% ভিসা, আগামীতে আমি 100% বলতে নাও পারি, এখন 100% বলতে পারতেছি আলহামদুলিল্লাহ, আমাদের যতটা জমা দিচ্ছি ততটাই ভিসা পাচ্ছি। সো এটা আসলে আল্লাহ পাকের ইচ্ছে, আল্লাহ পাক যখন চা সেটা সব কিছু হবে, আর এম্বাসির উপর ডিপেন্ড করে যে ভিসার ইস্যুটা কখন কীরকম থাকবে। সো ইনশাল্লাহ আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়া যারা আমাদের কাছে ফাইল জমা দিতে চাচ্ছেন, আমাদের অফিসে আসেন, ভিজিট করেন, দেখেন, আমাদের সাকসেস সম্পর্কে জানেন, আমাদের সম্পর্কে স্টাডি করেন, তারপরে ফাইল জমা দিন।
আমি বলি জেনে শুনে জমা দেন, তাতে করে আমার জন্য ভালো, আপনার জন্য ভালো। আমি সবসময় বলি যদি সেনজেনে যান তাহলে আপনি 1 থেকে 1.5 বছর আপনার মিনিমাম আপনার সময় হাতে রাখবেন। সেনজেনে গেলে এর একটু বেশি কম লাগতে পারে, আমি জাস্ট আপনাকে উদাহরণস্বরূপ, আপনারা যারা আমার কাছে বিভিন্ন প্রশ্ন করেন এক ভিডিওতে বলে দিচ্ছি, তাহলে 1 থেকে 1.5 বছর সময় হাতে রাখবেন। আর যারা নন সেনজেনে যান, এখন নন সেনজেনে আমরা সর্বনিম্ন সময় 3 মাস আর সর্বোচ্চ সময় নিচ্ছি 1 বছর। এর ভিতরে আপনাকে একটা বিষয় উপহার দিতে পারবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক চান। আমি উসিলা, আল্লাহ পাক যদি চান ইনশাআল্লাহ আপনাদেরকে একটা বিষয় উপহার দেবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। দেখাবে ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে আরও কিছু বিষয় নিয়ে, আরও কিছু ইনফরমেশন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।